সন্তান ইংলিশ মিডিয়ামে যাওয়ার আগে ঠিকই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতো। এখন আপনার সন্তানের মুখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পাওয়া যায় না। ইংলিশ মিডিয়ামে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ইংলিশ মিডিয়ামে দিনের শিক্ষা না থাকার কারণে আপনার সন্তান এখন সালামের পরিবর্তে গুড মর্নিং, গুড ইভিনিং এগুলো বলে থাকে। গুড মর্নিং মানে সকালের কল্যাণ, গুড ইভিনিং মানে সন্ধ্যার কল্যাণ। আপনি বিশ্বাস করেন, এটা ইহুদি খ্রিস্টানরা আপনাকে শিখিয়েছে, এটা ইহুদি খ্রিস্টানরা আপনার সন্তানের কলেজের মধ্যে ফুৎকার করেছে। ইহুদি খ্রিস্টানদেরই বলি আপনি বলেন, সকাল সন্ধ্যায় বলেন, দিন রাত বলেন, যুগ যুগ ধরে বলে যাচ্ছেন, এবং এটা কি আপনার সংস্কৃতি সভ্যতা মনে করছেন? অন্যায়, মনে রাখবেন। গুড মর্নিং মানে সকালের কল্যাণ, সকালের কোনো কল্যাণ নেই। গুড ইভিনিং মানে সন্ধ্যার কল্যাণ, সন্ধ্যার কোনো কল্যাণ নেই। সকল কল্যাণ কার কাছে? কোরআন করিম পারা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার বারো, লাইন নাম্বার নয়, সূরাত আলী ইমরান। আল্লাহ কি বলছেন? বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিয়াদিকাল খায়র, আল্লাহ কল্যাণ যা আছে সব তো আপনার কাছে। আপনি বললেন সকালের কল্যাণ, বিশ্বাস করেন আজকে আরবরাও এই সংস্কৃতির মধ্যে ডুবে গেছে। আজকে আরবরা, সৌদি আরবের কথা বলছি, সৌদি আরবও আজকে ইচ্ছাই অনিচ্ছাই এই অপসংস্কৃতির মধ্যে ডুবে গেছে। এরা বলে সবাহাল খাইর, মাসাল খাইর, সবাহাল নূর। এরা বলে সবাহাল খাইর মানে সকালের কল্যাণ, মাসাল খাইর মানে সন্ধ্যার কল্যাণ, যেটাকে আমরা ইংলিশ বলি গুড মর্নিং, বাংলায় বলি সুপ্রভাত, আর তারা বলে সবাহাল খাইর। তবে যারা সৌদি আরবের আলো আলেম তারা সবাহাল খাইর বলে না, তারা সাব্বাহ আল্লাহ বিল খাইরি ওয়াল মুসিররাত, এখানে আল্লাহ যুক্ত করে সাব্বাহ আল্লাহ, আল্লাহ তোমার সকালকে মঙ্গলময় করুন, আল্লাহ তোমার সন্ধ্যাকে মঙ্গলময় করুন, এটা আলেমরা বলে। কিন্তু আলেম ছাড়া যারা আছে যুবক, তারা বলে সাবাল খাইর, মাসাল খাইর। এটা দেখবেন যারা সৌদি আরবে কাজ করতে যায় তারাও বলে এটা অফিস আদালতের ভাষা হয়ে গেছে, কিন্তু এটা অপসংস্কৃতি। এটা আরবরাও চিন্তা করছে না। আজকে আরবরাও সে অপসংস্কৃতির মধ্যে, যারা এত পড়াশোনা করে না তারা সে অপসংস্কৃতির মধ্যে ডুবে যাচ্ছে। আমার ভাইয়ারা, সাবাহাল খাইর তারা বলে যাচ্ছে, কিন্তু।